শাসক দলের মদতপুষ্ট কিছু সংগঠনের নেতৃত্ব এই ঘটনাকে তীব্র ধিক্কার জানাচ্ছে এবং এই ঘটনাকে সাজানো ঘটনা নাটকে পরিণত করার একটা অপচেষ্টা বলছেন।
Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি গত পাঁচই এপ্রিল সংগ্রামী যৌথ মঞ্চের সম্মানীয় কনভেনার ভাস্কর ঘোষ মহোদয়কে অ্যারেস্ট করা হয়েছিল এবং গ্রেপ্তার করা হয়েছিল। কিন্তু কেন গ্রেপ্তার করা হয়েছে, কোন অর্থে গ্রেপ্তার করা হয়েছে, গ্রেপ্তার করার আসল উদ্দেশ্য কি, একজন DA আন্দোলনকারী পরিষ্কারভাবে পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা করলেন। আসুন আগে আমরা শুনে নিই ওনার কথা, তারপরে আমরা ব্যাখ্যাতে ফিরছি।
নমস্কার, আবারও আপনাদের সামনে উপস্থিত হলাম এক বিশেষ ঘটনাকে কেন্দ্র করে। আপনারা জানেন, গত পাঁচই এপ্রিল দু হাজার চব্বিশ ছাত্রী সংগঠন যারা চাকরি প্রার্থী তারা মিছিলে অংশগ্রহণ করেছিল। মিছিলটি শুরু হয়েছিল কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত। তাদের গন্তব্য ছিল রাজ্যপাল ভবন যাওয়ার ক্ষেত্রে। সেখানে সংগ্রামী যৌথ মঞ্চের কয়েকজন উপস্থিত ছিলাম, আমাদের আমন্ত্রণ জানানো হয়েছিল এবং আমরা উপস্থিত ছিলাম। আপনারা দেখেছেন সেই ধর্মতলা মোড় থেকে আমাদের কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছিল। সংগ্রামী যৌথ মঞ্চের চারজন সদস্য সহ বারো জন চাকরি প্রার্থীকে টিভির পর্দায় দেখেছেন, মিডিয়াতেও দেখেছেন। কিন্তু আশ্চর্যজনকভাবে এই বিষয়টি আপনাদের সামনে আনতে খারাপ লাগছে, বলতে দ্বিধা হচ্ছে যে আমাদের এক সময় সহযোদ্ধা যাদেরকে মনে করতাম এবং এখনো যাদেরকে আমরা সহযোদ্ধা বলে মনে করি, এবং যারা শাসক দলের মদতপুষ্ট কিছু সংগঠনের নেতৃত্ব এই ঘটনাকে তীব্র ধিক্কার জানাচ্ছে এবং এই ঘটনাকে সাজানো ঘটনা নাটকে পরিণত করার একটা অপচেষ্টা বলছেন। প্রচার লাভের উদ্দেশ্যে এই ঘটনা ঘটানো হয়েছে এমন ঘটনা বলছেন। কিন্তু আমাদের সংগ্রামী যৌথ মঞ্চের সাধারণ যারা কর্মী রয়েছেন, যারা সৈনিক রয়েছেন, তাদেরকে আমরা বলবো, বারবার আপনারা দেখেছেন এর আগে কোনো কিছু ঘটনা, কোনো কিছু এজেন্ডা আমরা যখন নেব তখনই তারা প্রতিবাদে নামতেন, প্রতিবাদ করতেন। কিন্তু এই বিষয়টাকে যখন তারা সাজানো ঘটনা বলে অভিহিত করছেন এবং সাধারণ মানুষের কাছে পরিগণিত করছেন, শাসকের যে ক্ষতি হওয়ার সেই ক্ষতিটাকে আটকানোর জন্য, একবার ভালো করে ভাবুন তো, যদি এই ঘটনাটা ঘটে থাকে তাহলে সমস্যায় পড়বে কি, শাসক না অন্যান্যরা? যদি শাসক ক্ষমতা থেকে প্রবলেম হয়, শাসকের যদি ক্ষতি হয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তারাই শাসকের হয়ে কথা বলছেন। প্রশ্নটা এই সময় তোলাটা দরকার এবং এই সময় বোঝা দরকার যে কোন বিষয়টা কিভাবে উপস্থাপিত হচ্ছে সাধারণ মানুষের মধ্যে।
কোনো ঘটনার ঘটলে সেখানে রাজনৈতিক দলের নেতারা এসছেন, বিরোধী দল ও নেতা সহ অন্যান্য নেতৃত্বরা এসেছেন, আমাদের পাশে থাকার বার্তা দিয়েছেন, সবাইকে স্বাগত। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে একটা বিষয় পরিষ্কার করা দরকার যে সংগ্রামী যৌথ মঞ্চ কোনো রাজনৈতিক দলের ছত্রছায়ায় থাকার মানসিকতা সম্পন্ন নয়। যে বিষয়টা সাধারণ মানুষের মধ্যে প্রকাশ পাচ্ছে, ব্যবহার করা হচ্ছে, তাদেরকে বলবো আপনারা নিজেরা বিচার বিবেচনা করে এগিয়ে আসুন। যথেষ্ট শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আপনারা, একসময় পাশে ছিলেন, এখনো আছেন। যারা এই ধরনের মানসিকতাকে নিয়ে এগিয়ে চলেছেন এবং সংগ্রামী যৌথ মঞ্চের বিভিন্ন কর্মসূচিকে কালিমালিপ্ত করার অপচেষ্টা চালাচ্ছেন, তাদের বলবো আপনাদের মুখোশগুলো খুলে ফেলার সময় এসেছে, আর কিছুদিনের মধ্যে মুখোশগুলো খুলে পড়বে। তাই সাধারণ যারা কর্মী রয়েছেন তাদের বলবো যে সরকারের যদি কোনো ক্ষতি হয়ে থাকে তাহলে সেই ক্ষতির বিবরণ তুলে ধরছেন আমাদের এক সময় সহযোদ্ধারা, যারা রাজনৈতিক মদতপুষ্ট এবং রাজনৈতিক ছত্রছায়ায় থাকা, শাসক দলের ছত্রছায়ায় থাকা সেই মানুষগুলো। তাদের থেকে সাবধান থাকুন এবং বিষয়গুলো নিজেরা উপলব্ধি করুন। যেটা সঠিক বলে মনে হবে সেখানেই আসুন। সংগ্রামী যৌথ মঞ্চ জিন্দাবাদ। নমস্কার।
আমরা শুনলাম, অর্থাৎ যেন তেন প্রকারেণ যে কোনোভাবেই হোক এই আন্দোলনকে বন্ধ করার, এই DA আন্দোলন যে কোনোভাবেই হোক একটা সমস্যার সৃষ্টি হয়তো করছে, তাই এটাকে যে কোনোভাবে বন্ধ করার একটা চেষ্টা বা অপচেষ্টা বা সৎ চেষ্টা অসৎ চেষ্টা যে নামেই বলুন না কেন এটা করা হচ্ছে। যাই হোক, DA আন্দোলন কিন্তু ধিকি ধিকি চললেও এ কখনোই নেবার নয়, এ একেবারে আগ্নেয়গিরির মতো চলতে থাকবে যতদিন না পর্যন্ত স্বচ্ছ নিয়োগ এআইসিপিআই মেনে DA আমরা পাচ্ছি। ভালো থাকুন, have a good day, thanks.